নামাজ শেষ করে নূরজাহান বেগম জায়নামাজ ভাঁজ করতে করতে বৌমাকে বললেন, বৌমা আমার জন্য এক গ্লাস পানি দাও তো, আমার ওষুধটা খাওয়ার সময় হয়ে গেছে। এদিকে তখন নিজের ঘরে বিছানায় বসে মোবাইলে শাড়ি দেখছিল প্রিয়া। পাশের ঘর থেকে শাশুড়ির কথায় উত্তর দিয়ে বলল, আসছি মা, আসছি মা বললেও তার মনটা পড়ে আছে মোবাইলের দিকে। শাড়িটা আসলেই খুব সুন্দর, কিন্তু দাম দশ হাজার টাকা। এত টাকা দিয়ে তার স্বামী আসিফের পক্ষে শাড়ি কিনে দেওয়া সম্ভব নয়, যেটা সে ভালো করেই জানে। এমনকি কিছুদিন আগে এতেও মাত্র পাঁচ হাজার টাকা বাজেট করেছিল স্ত্রীর জন্য। প্রিয়ার মনটা খুব খারাপ হয়ে গেল। মাঝে মাঝে মনে হয় ভালোবেসে বিয়ে করে ভুল করলাম না তো, বাবার পছন্দে বিয়ে করলে আজ হয়তো আরো দশটা সকাল্লাদ মেটাতে পারতাম। কিন্তু পরক্ষণেই মনে হলো, না, অন্য কাউকে বিয়ে করলে সে কি আসিফের মতো আমাকে ভালোবাসতো? আসিফ সত্যি আমাকে খুব ভালোবাসে, ওর মতো একটা মানুষকে পেয়েছি এটাই তো অনেক। কিন্তু ইচ্ছা করছে শাড়িটা এক্ষুনি একটু হাতে নিয়ে ধরে দেখি। তারপর সে শাশুড়িকে পানি দেওয়ার জন্য বের হলো ঘর থেকে। রান্নাঘরের দিকে যাবে তখন দরজায় কলিং বেলের শব্দ হলে সে দরজা খুলে দেখলো তার বান্ধবী লিজা এসেছে। অনেকদিন পর পুরনো বান্ধবীকে পেয়ে জড়িয়ে ধরে প্রিয়া বলল, তুই কেমন আছিস রে? হঠাৎ আজকে আমার বাসায় কিভাবে আসলি? লিজা বলল, এদিক দিয়েই যাচ্ছিলাম, কিন্তু দেখ গাড়ির টায়ার টায়ার পাঞ্চার হওয়ার সময় পেল না, আমার ড্রাইভার কাজ করছে। তখন হঠাৎ এই বিল্ডিং এ চোখ পড়লো, মনে হলো তোর বাসায় একটু ঘুরে যাই। বাহ, খুব ভালো করেছিস, এই রোদে রাস্তায় দাঁড়িয়ে থাকবি কেন, আয় ভেতরে। লিজা একটু ইতস্তবোধ করে বলল, সত্যি আসবো ভেতরে? তোর কোনো অসুবিধা হবে না তো? প্রিয়া একটু অবাক হয়ে বলল, কেন অসুবিধা হবে, তুই আমার বান্ধবী, আমার বাসায় এসেছিস, তোকে কি দরজায় দাঁড় করিয়ে রাখবো নাকি? না মানে আসলে আমি তো হঠাৎ করে এসেছি, তাই নাস্তা কিছু নিয়ে আসতে পারিনি। আর তোদের এদিকটা তো নিচু মানের এলাকা, এখানে তেমন ভালো নাস্তার দোকান পেলাম না, তাহলে তুই এক কাপ শুধু চা দে, হুট করে এসেছি, তোদের আবার লজ্জায় পড়ে যেতে না হয় যেন। প্রিয়া লিজার কথায় কিছুটা লজ্জা পেল। সে বুঝতে পারল তার পোশাক এবং ঘরের অবস্থা দেখে প্রিয়া এই কথাগুলো বলছে। না রে বান্ধবী, আল্লাহ আমাকে অন্তত তোকে বাসায় বসিয়ে চা বিস্কিট খাওয়ানোর সক্ষমতা দিয়েছেন। প্রিয়া লিজাকে বাসার ভেতরে নিয়ে গিয়ে বসালো। সোফায় বসে লিজা মিটিমিটি হাসতে লাগলো। প্রিয়া বলল, তুই এখানে একটু থাক, আমি চা নিয়ে আসি। প্রিয়া চা আনতে গেল আর লিজা আশেপাশে চোখ বুলিয়ে মনে মনে বলল, তোর মতো একটা মেয়ে এই ঘরে বিয়ে করে এসে এইভাবে থাকবে সেটা কখনো ভাবিনি। সামান্য একটা স্কুল মাস্টারের আর কি ক্ষমতা থাকবে, এত ছোট বাসায় থাকে কিভাবে কে জানে। ইস, সোফাগুলো ময়লা মনে হচ্ছে। প্রিয়া চার বিস্কিট নিয়ে এসে বলল, নে চা খা। কি রে, এত তাড়াতাড়ি চা করে নিয়ে আসলি কিভাবে? আসলে আমার শাশুড়ি মা একটু বেশি চা খান, তাছাড়া আমার স্বামীরও অফিস থেকে ফেরার সময় হয়েছে, তাই চাটা করে রাখি, কারণ সে এসেই ফ্রেশ হয়ে চা খেতে চায়, আর সারাদিনের কাজকর্মের পর মনে চাইলে আমি একটু খাই। লিজা বিস্কিট মুখে দিয়ে বলল, তোর অবস্থা দেখে বুঝতে পারছি তুই সারাদিন রান্নাঘরে থাকিস, তোর যে হাল হয়েছে তাতে তোকে প্রথমে দেখে কেউ বাসার বউ না কাজের মেয়ে মনে করবে। লিজার কথায় প্রিয়া আরো বেশি লজ্জা পেল। ধন্যি তোর ভালোবাসা, ভালোবেসে জীবন বেছে নিয়েছিস, কিছু মনে করিস না। তোকে কলেজে রোহান প্রপোজ করেছিল মনে আছে? যদি ওকে বিয়ে করতি তাহলে আজকে রানীর মতো থাকতি। আমার আবার এত ঝামেলা নেই, আমার স্বামী দুটো কাজের লোক রেখেছে, ওরাই সব করে ফেলে, তাই আমি ঝাড়া হাত পা। প্রিয়া কথা ঘোরানোর জন্য বলল, তো শাড়িটা কোত্থেকে নিয়েছিস রে? খুব সুন্দর, এটা তো আমার স্বামী শেষবার যখন ব্যাংকক গেল, মানে গত সপ্তাহে, তখন এনেছিল। ও তো প্রায়ই বিদেশে যায়। তারপর লিজা প্রিয়াকে তার সচ্ছল জীবনযাপনের নানা বর্ণনা দিতে লাগলো। ঘণ্টাখানেক পর হঠাৎ ঘুম ভাঙলে নূরজাহান বেগম নিজের বিছানা থেকে বৌমাকে ডেকে বললেন, কি হলো, তোমাকে বলেছিলাম আমাকে এক গ্লাস পানি দিয়ে যেতে, আমার ওষুধটা খাওয়ার সময় তো পেরিয়ে যাচ্ছে, কোথায় তুমি? আমি তো ওষুধ হাতে নিয়ে ঘুমিয়ে গেলাম। শাশুড়ি মায়ের কথায় রান্নাঘরে খুন্তি হাতে দাঁড়িয়ে থাকা প্রিয়া স্তম্ভিত ফিরে পেল। সে কিছুটা বিরক্ত হয়ে চুলাটা বন্ধ করে রান্নাঘর থেকে বের হয়ে গেল। শাশুড়ির ঘরে গিয়ে পানির গ্লাসটা রেখে চলে আসতে চাইলে পেছন থেকে বললেন, কি হলো বৌমা, তোমার কিছু হয়েছে? তুমি তো কখনোই এমন করো না। প্রিয়া আচমকা মেজাজ হারিয়ে বলল, আমি তো আপনাদের বাসায় এসেছি কাজ করার জন্যই, পানি দিতে একটু দেরি হয়েছে বলে এতটা বিরক্ত হয়ে যাচ্ছেন বুঝি? বেশি সমস্যা হলে আপনার ছেলেকে বলবেন দু একটা কাজের লোক রাখতে। নূরজাহান বেগম মনে মনে চিন্তা করলেন, এই মেয়েটা কখনো এভাবে কথা বলে না, আজকে কি এমন হলো? তিনি কথা ঘোরানোর জন্য বললেন, বুঝতে পেরেছি তোমার হয়তো মন খারাপ। আচ্ছা, তোমার গলা শুনতে পাচ্ছিলাম, বাহিরে কেউ এসেছিল বোধহয়। হ্যাঁ, আমার বান্ধবী লিজা এসেছিল। সেটাও কি অপরাধ? আহা বৌমা, আমি তো বলছি না সেটা অপরাধ। আচ্ছা, সে কি চলে গেছে? তাকে আপ্যায়ন করেছো তো? দুপুরে খেয়ে যেতে বলতে পারতে। প্রিয়াও বেশি বিরক্ত হয়ে বলল, আমার বান্ধবীরা এত ছোট বাসায় কখনো আসে না, শুধু আমার জন্য এসেছে। আর আমাদের বাসায় যা রান্না হয় সেগুলো ওরা খায় না। আর আমাদের বাসায় বসে থাকার মতো সময় নেই। ও আমার মতো সারাদিন রান্না করার সংসার নিয়ে পড়ে থাকে না। এছাড়াও আরো নানা সংগঠনের সাথে জড়িত। বলেই প্রিয়া বেরিয়ে গেল। শাশুড়ি নূরজাহান বেগম বৌমার আচমকা এমন ব্যবহারে বেশ অবাক হলেন। রাতে কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল প্রিয়া। ঘরে ঢুকে আসিফ শার্টের বোতাম খুলতে খুলতে বলল, তাড়াতাড়ি খেতে দাও তো, আমার খুব ক্ষুধা পেয়েছে আজকে। আমার খুব কোমরে ব্যথা, তাই রাতের রান্না এখনো বসাইনি। কি বলছো, এখন তো প্রায় রাত দশটা বাজে, একটু পর তো মায়ের ওষুধ খাওয়ার সময় হয়ে যাবে। প্রিয়া কিছুটা চেঁচিয়ে বলল, আমার যখন সময় হবে তখন রান্না করব। আমার কোমরে ব্যথা বললাম তো তোমাকে। আর আমার শরীরের দিকে না তাকিয়ে আগে কি তোমাদের খেদমত করতে হবে বুঝি? তাও যদি বলতাম আমার দশটা শখ পূরণ করতে পারো তাহলে একটা কথা ছিল। এমন ভাবে কথা বলছো যেন আমাকে রাজরানী করে রেখেছো। সারাদিন তোমাদের জন্য খেটে মরবো, এটাই এখন আমার জীবন, তাই না? আমি কিন্তু এভাবে থাকতে পারবো না বলে দিলাম। প্রতি মাসে আমাকে হাত খরচ বাবদ তুমি তিরিশ হাজার টাকা দেবে। আসিফ অবাক হয়ে বলল, তুমি আজ এভাবে কথা বলছো কেন? আর তাছাড়া তুমি এত টাকা দিয়ে মাসে কি করবে, যেখানে আমার বেতন হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা? আমি তোমাকে কিভাবে এত টাকা দিব? কি করব সেটা আমার ব্যাপার। যদি দিতে না পারো তাহলে বলে দিও, আমি কাল সকালেই বাপের বাড়ি চলে যাচ্ছি। যেদিন আমার চাহিদা পূরণ করতে পারবে সেদিন আমার সাথে স্বামীর অধিকার খাটাতে আসবে। প্রিয়া বাসা ছেড়ে চলে গেছে, দুদিন হয়ে গেল। সোফায় মন খারাপ করে বসে আছে আসিফ। সে ভেবে পাচ্ছে না কিভাবে তার কাছে ফেরত আনা যায়। এতবার কল করলো কিন্তু সে কল রিসিভ করে না। মেয়েটাকে যে সত্যিই ভালোবাসে, তাই তো অপমানের তোয়াক্কা না করে শ্বশুরবাড়ি গিয়েছিল বউকে আনতে। কিন্তু শ্বশুরবাড়ির ড্রয়িং রুমে যখন আসিফ বসে চায়ের কাপটা মাত্র হাতে নিতে যাবে, তখন তার হাত থেকে চায়ের কাপটা ছিনিয়ে নিয়ে প্রিয়া বলল, এখানে কেন এসেছো তুমি? তুমি কি আমার চাহিদা পূরণ করতে পারবে? যদি বলো পারবে তাহলে আমি যাব, আর তা না হলে একদম আমাকে জোর করবে না কিন্তু, না হলে আমি পুলিশকে খবর দিব। আসিফ বউয়ের হাত ধরে ছলো ছলো চোখে বলল, বউ তোমার কি হয়েছে আমাকে বলো। তুমি তো এমন ছিলে না। আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি। তুমি তো তখন জানতে আমার সামর্থ্য কেমন, তাহলে আজ কেন তুমি এমন কথা বলছো? কিভাবে তুমি আমাকে ছাড়া দুটো দিন এখানে পড়ে আছো, এমনকি আমার একটা কল পর্যন্ত রিসিভ করলে না। রিয়া হাত ছাড়িয়ে বলল, আগে হয়তো বোকা ছিলাম, তাই তোমার সাথে প্রেম করে বিয়ে করে তোমার ঘরে গিয়ে চাকরানির মতো ছিলাম। এখন আমার চোখ খুলে গেছে, বুঝতে পেরেছো? এখন আমি যেটা বলছি সেটা করতে পারবে কিনা বলো, না হলে এখান থেকে চলে যাও। আর ততদিন আমার বাপের বাড়িতে জামাই আদর খাওয়ার কোনো অধিকার তোমার নেই। তাই চায়ের কাপটা নিয়ে গেলাম। অত্যন্ত অপমানিত বোধ করে আসিফ সেখান থেকে বেরিয়ে আসলো চোখের জল মুছে। আসিফ কিছুতেই বুঝতে পারছে না তার বউ হঠাৎ এভাবে বদলে গেল কেন। তখন তার মা এসে বলল, বৌমা তোর সাথে আসবে না সেটা আমি ধারণা করেছিলাম। আচ্ছা, বৌমার এক বান্ধবী এসেছিল, নাম বলেছিল লিজা, তুই কি তাকে চিনিস? আসিফ দাঁড়িয়ে পড়ল, হ্যাঁ চিনি, আমাদের সাথে কলেজে পড়তো, ওর বাবা ছিল অনেক বড় ব্যবসায়ী, শুনেছি ওর স্বামীও বিশাল বড় লোক। নূরজাহান বেগম মনে মনে কিছু চিন্তা করে তারপর ছেলেকে বললেন, বাবা আমার মনে হচ্ছে বৌমাকে ওই মেয়েটা কিছু বলেছে, এমন কিছু মাথার ভেতরে ঢুকিয়ে দিয়েছে যেটার জন্য ওর হয়তো মনে হচ্ছে এ বাসায় বিয়ে হয়ে এসে তার জীবনটা নষ্ট হয়ে গেছে। আমার মনে হয় কয়েকদিন বাপের বাড়িতে থাক, তারপর তুই আবার না হয় একবার গিয়ে ঘুরে আসিস। নূরজাহান বেগম ছেলেকে সান্ত্বনা দিয়ে চলে গেলেন। পরদিন ফজরের নামাজ আদায় করার সময় আসিফ মোনাজাতে কেঁদে কেঁদে আল্লাহর দরবারে বারবার ফরিয়াদ জানাতে লাগলো, হে আল্লাহ, প্রিয়াকে আমি খুব ভালোবাসি, সেটা আপনি জানেন, আপনি দয়ার সাগর, রহমের মালিক, আপনি আমাকে দয়া করুন, আমার ভালোবাসার মানুষটাকে আমার কাছে ফিরিয়ে দিন, আমি ওকে ছাড়া থাকতে পারছি না, আমার স্ত্রীকে আপনি বোঝার তৌফিক দান করুন, মেয়েটা যেন কোনো খারাপ পথে না যায়, মেয়েটাকে আপনি হেফাজত করুন, আমিন। এভাবে কেটে গেল তিন মাস। রিয়াকে ফোন করলে রিসিভ করে না। আর এর মধ্যে আসিফ আরো একবার শ্বশুর বাড়িতে গিয়ে অপমানিত হয়ে এসেছে, কিন্তু বউকে আনতে পারেনি। এসব কষ্টের কথা ভাবতে ভাবতে সিঁড়ি দিয়ে যখন উঠছিল তখন হঠাৎ পেছন থেকে কেউ তার পা জড়িয়ে ধরল। আসিফ পেছনে ঘুরে দেখলো তার স্ত্রী প্রিয়া। সে দ্রুত নিজের স্ত্রীকে তুলে বলল, প্রিয়া তোমাকে দেখতে এমন লাগছে কেন? তোমার এমন অবস্থা হলো কি করে? আসিফ, আমি ভুল করে ফেলেছি, আমি যতদিন তোমার কাছে ছিলাম অনেক সুখে ছিলাম, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছিলেন, কিন্তু আমি যেই উচ্চাভিলাষী হলাম আমার চাহিদা তখন অনেক বেড়ে গেল। তখনই আমার জীবনে ঘনিয়ে আসলো বিপদের কালো মেঘ। আসিফ জিজ্ঞাসা করলো, কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো। আমার বাবার বাসায় আমার সময় কাটতে চাইতো না, তাই আমি লিজার সাথে একটা রেস্টুরেন্টে দেখা করি। তারপর রেস্টুরেন্টে বসে লিজা বলল, তুই যদি আমার সাথে এক জায়গায় যাস তাহলে আমি তোকে অনেক টাকার ব্যবস্থা করে দিতে পারবো, তেমন কোনো কাজ না, খুব সহজেই করা যায়, যত টাকা বলবি সব পাবি, তোর যা ইচ্ছা শখ পূরণ করতে পারবি। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কি কাজের কথা বলছিস তুই? লিজা আমাকে বলল, আমার কিছু ছেলে বন্ধু আছে, তারা অনেক বড় বড় ব্যবসায়ী, সারা দিন অনেক কাজকর্মে থাকে, তাই কথা বলার মানুষ পায় না। তুই যদি তাদের সাথে একটু কথা বলিস তাহলে দেখবি তোকে দামি ড্রেস শপিং করে দেবে এবং তুই যা বলবি তাই দেবে, ভালো করে সময় দিলে টাকাও দেবে। আমি আরো অবাক হয়ে বললাম, শুধু সময় দিলেই টাকা দেবে? কি বলছিস, আমার তো বিশ্বাস হচ্ছে না, শুধু কথা বললে কি মানুষ টাকা দেয়? আরে বাবা, তোর যদি বিশ্বাস না হয় তুই আমার সাথে চল। তারপর আমি আর লিজা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাই। তারপর লিজা আমাকে একটা পার্টিতে নিয়ে যায়, সেখানে একজন লোকের সাথে আমাকে পরিচয় করিয়ে দেয়। লোকটা আমার সাথে কথা বলার সময় নানা ছলছতয় আমার শরীরে হাত দিচ্ছিল। আমি সেটা তখনও সেভাবে বুঝতে পারিনি, তবে কিছুটা অস্বস্তি হচ্ছিল। লিজা আমাকে বলল, ওর সাথে কথা বললে নাকি আমি টাকা পাবো। তারপর লোকটা আমাকে বলল, আসুন আমরা একটু নিরিবিলিতে গিয়ে কথা বলি। তারপর লোকটা আমাকে একটা ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমি বললাম, আপনি দরজা বন্ধ করলেন কেন? উত্তরে লোকটা বলল, সুন্দরী, তোমার সাথে সময় কাটাতে এসেছি, আমাকে সময় দাও, টাকা নাও, আর আমাদের আনন্দের সময়গুলো মানুষকে দেখানোর কি দরকার? তাছাড়া তোমার মতো একটা জিনিস আমি আজ পর্যন্ত হাতে পাইনি, দরকার হলে তোমাকে একটু বেশি টাকা দিব, তবু তাড়াতাড়ি আমাকে শান্ত করে দাও। বলে লোকটা আমাকে বারবার কাছে টেনে নিতে চাইলে আমি তাকে কোনো রকমে ছাড়িয়ে বললাম, আমাকে শুধু লিজা বলেছিল আপনার সাথে কথা বলতে হবে, সময় দিতে হবে, কিন্তু আপনার সাথে হবে জানলে আমি কখনো এখানে আসতাম না। আমি এই ধরনের মেয়ে না, আপনি আমাকে ভুল বুঝছেন, আমাকে যেতে দিন। লোকটা হাসতে হাসতে বলল, তুমি এ ধরনের মেয়ে না বলেই তো তোমার জন্য মোটা টাকা দিয়েছি তোমার বান্ধবীকে। এই ধরনের মেয়েগুলোকে কিছু বলার আগে সবকিছু শুরু করে দেয়। এখন মজা হচ্ছে তোমাদের মতো ঘরের বউদের জোর করা। তারপর লোকটা আমার সাথে জবরদস্তি করতে চাইলে আমি তাকে কোনো রকমে মাথায় আঘাত করে সেখান থেকে পালিয়ে আসি। আসিফ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি। আমার উচ্চ আকাঙ্ক্ষা, টাকার লোভ, এর কারণেই আজকে আমার এই পরিণতি। তুমি কি আমাকে ক্ষমা করে আবার তোমার ছোট্ট সংসারটাই তুলে নিতে পারবে? আমি তোমার সেই অভাবের সংসারটাই ভিক্ষা চাইছি আসিফ। নিজের স্ত্রীকে বুকে জড়িয়ে ধরে আসিফ চোখ মুছে নিয়ে বলল, তুমি আমার ছিলে, আমারই থাকবে। এই সংসার তোমার ছিল, তোমারই থাকবে। আমি সব ভুলে গেছি। আজ থেকে আমরা আগের মতো আবার সংসার শুরু করব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের গল্পের মেসেজ হলো, সৃষ্টিকর্তা যাকে যতটুকু তৌফিক দিয়েছেন তা নিয়ে শুকরিয়া আদায় করা উচিত। এর থেকে বেশি পেতে যদি লোভ করেন তাহলে বিপদ হতে পারে। আর যদি নিজের সামাজিক অবস্থান, অর্থ অভাব পরিবর্তন করতে চান তবে পরিশ্রম করুন, তবুও কারো ফাঁদে পা দিবেন না। ধন্যবাদ।